পাইকারি এবং খুচরা দুই ধরনের ব্যবসা আপনি করেন, তাহলে প্রথমে মিথ্যা কথা বললেন কেন? 1110 টাকা, 11 টাকা 10 পয়সা প্রতি পিস। আপনি কিনেছেন কোন জায়গা থেকে? তেজগাঁও থেকে। ওনার কাছে আপনি বিক্রয় করেছেন, ওনাকে পাকা ভাউচার দিয়েছেন?
হ্যাঁ,
দেখান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, কার্বন কপিটা দেখান। আপনি কত করে কিনেছেন বললেন?
1140 10।
কখন কিনেছেন?
সকালে।
কয়টার সময়? নাম কি আপনার?
রাজন।
আর আপনি বিক্রি করছেন কত করে?
140।
আপনি কিনেছেন কোন জায়গা থেকে? তেজগাঁও থেকে। সেই রসিদটা দেখান। নীলিমা এন্টারপ্রাইজ, স্টেশন রোড, 10 টাকা 80 পয়সা। লাল ডিম 11 টাকা 10 পয়সা। দেখি একটু আপনার তালিকাটা। 47 টাকা হালি, এটা একটু হিসাব করেন তো। রসিদ দিচ্ছেন না, আপনার অপরাধ হয়েছে। আপনি গত দিনেরটা দেখান, তার আগের দিনেরটা আমাকে দেখান। আপনি তো পাইকারি ব্যবসায়ী, আপনি খুচরা পরিচয় দিচ্ছেন।
আবার
খুচরা ব্যবসায়ী প্রাণ গ্রুপ থেকে এই পরিমাণে ডিম আনবে না।
পাইকারি খুচরা আমরা।
পাইকারি এবং খুচরা দুই ধরনের ব্যবসা আপনি করেন, তাহলে প্রথমে মিথ্যা কথা বললেন কেন?
না, আমি বুঝতে পারি।
বুঝতে পারেন নাই, না বুঝে মিথ্যা বলে দিলেন। ভালো আছেন?
কি রে? হ্যাঁ,
উনি যে মূল্য তালিকা দিয়েছে তার সঙ্গে ওনার কথার গরমিল, এবং উনি পাইকারি ব্যবসায়ী, উনি পরিচয় দিচ্ছেন উনি খুচরা ব্যবসায়ী, এবং উনি যেখান থেকে ডিম নিয়ে আসছে একক মূল্য উল্লেখ নাই। একে আমরা ধরবো, কিন্তু আপনার জায়গাটা তো ক্লিয়ার করতে হবে আপনার। এটা কেন করলেন?
এটা কি রেট দেয় নাই? হ্যাঁ,
আপনি যে এখানে যে আপনার তালিকাটা দিয়েছেন সেটার সঙ্গে আপনি কোনো ডকুমেন্ট দেখাতে পারছেন না। আজকে বিক্রি করেছেন না ডিম? কি পরিমাণ ডিম বিক্রি করেছেন আজকে?
1-2 হাজার।
2000 ডিম বিক্রি করেছেন, পাইকারি রেটে বিক্রয় করেছেন। তাদেরকে রসিদ দেন নাই আপনি? দেন নাই। আপনার পাশের দোকান উনি কিন্তু রসিদ দিয়েছে, তাহলে আপনি দিলেন না কেন?
এই তোমার কি?
আপনার কাছে এখন কি পরিমাণ ডিম আছে?
5-6।
পচে গেছে, পচা ডিম। আপনাদেরকে তো আমরা সবসময় বলি পাকা ভাউচারটা সংরক্ষণ করতে হবে, তাহলে কেন করছেন না আপনারা বলেন?
আমরা করি, আমাদেরকে দেরিতে আসে।
হ্যাঁ, এই কি কথায়
সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, ওনাকে নিয়ে আমি মিটিং করে গেছি এখানে।
তোকে বলে দেওয়া হয়েছে না যে পাকা মেমো রাখবা, দাম যত হোক দেখাইবা, তারপর আমরা বুঝবো। তোমাকে মেমো থাকবো না কেন? কারণটা কি?
আপু গেছে মনে হয়, আপু আয়না আমার
দোকানে রাখতে হবে আপনার। আপনার।
মেমো রাখতে হবে দোকানে।
রাখবো, ঠিক আছে।
আমার দোকানে দেখো এত বড় ঘাটতি, সব মেমো একটার পর একটা রেখে দিই, যে কোনো সময় যে কোনো চাইবো দিতে বাধ্য। ব্যাপার আগে তোমরা যে কতটা ভালো অবস্থা আছে এটা তো তোমরা মনে করো, তোমরা আইলে মনে করো যে ছেলে খেলা।